নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আর আমি আজকে আপনাদেরকে কই মাছের একটা রেসিপি করে দেখাবো। আমরা tel koi অনেকেই খেয়েছি, আর কই মাছ বেগুন দিয়েও কিন্তু খেয়েছি, আর তাছাড়াও কিন্তু নিত্য নিয়মিত বাড়িতে এই koi mach ranna হয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে গাটি কচু দিয়ে কই মাছের একটা রেসিপি করে দেখাবো। তার জন্যে আমি এখানে koi মাছ নিয়ে নিয়েছি চারটে, আর কই মাছগুলো কিন্তু বেশ বড়। কই মাছগুলো ভালো করে নুন দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর মাঝখানে মানে এইভাবে চিড়ে নিয়েছি যাতে নুন তেল মশলা ভালোভাবে ঢুকতে পারে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল নোটিফিকেশান অন করে দেবেন। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মানে ভাজার জন্য যতটুকু দরকার। এবার একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তেল দিলাম এই কারণে, তো মাছ ভাজার সময় অনেক সময় কি হয়, গায়ের মধ্যে ছিটে আসে হট করে, তখন কিন্তু মানে খুব প্রবলেম হয়। আর গায়ে হাতে পায়ে মুখে ছিটে আসলে তো বুঝতেই পারছেন কত সমস্যা হয়। তো এই জন্য একটু কাঁচা তেল মাখিয়ে নিলাম যাতে গায়ে হাতে পায়ে না ছিটে আসে। তো ভালো করে এভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে আমি দশ মিনিট মতন রেখে দেবো। আমি এখানে একটু বড় সাইজের কই মাছ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম বা ছোটো সাইজের কই মাছ দিলেও কিন্তু এই রান্নাটা করতে পারেন। গাটি কচু দিয়ে করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো হয়ে গেছে আমার দশ মিনিট মতন মেখে আমি রেখে দেবো। এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আর মাছ ভাজার জন্য যতটুকু তেলের প্রয়োজন সেই মাছ ভাজার জন্য তেল আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর তেলটা ভালো করে গরম হলে তবেই কিন্তু মাছগুলো ছাড়বেন। তো আমি এখানে দুটো দুটো করে মাছ ভেজে নেব, মাছগুলো যেহেতু একটু বড়। বন্ধুরা, এই মাছটা দেখতেই পাচ্ছেন একটু বেঁকে গিয়েছে। তো যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ ভাজলে কিন্তু এরকম একটু বেঁকে যায়, তাই জন্যই কিন্তু আমি মাঝখান থেকে ওভাবে কেটে নিয়েছিলাম। তো কিছুক্ষণ আর একটু হতে দিচ্ছি। মাছ ভাজা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। তো প্লেটের ওপরে তুলে নিলাম এভাবে। আর বাকি যে মাছ দুটো রয়েছে সেই মাছগুলো কিন্তু আমি এভাবে ভেজে নেব। আর এর জন্যে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন নেই, খুব ঘরোয়া সামান্য উপকরণেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এই মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো সব মাছ আমি এভাবে ভেজে নিয়েছি। আমার এখানে চারটে মাছই আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি গাটি কচু বা কচুর মুখী, অনেকে অনেক কিছু বলে থাকেন, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলো আমি এবার ভালো করে একটু ভেজে নেব।
বেশ লাল লাল করে একটু ভেজে নেব। আর এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এখানে আমি এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, মানে ঝাল লঙ্কা যেটা, আর এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার একটু সামান্য জল দিচ্ছি। জল দিয়ে ভালো করে পেস্টটা তৈরি করে নেব। তো বন্ধুরা, পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। যে কোনো রান্নায় যদি গুঁড়ো মশলা এভাবে জল দিয়ে পেস্ট করে রান্না করা যায় তাহলে কিন্তু মশলাটা পুড়ে যায় না, আর রান্নাটা খেতেও কিন্তু ভালো হয়। তো আমার পেস্টটা রেডি হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি এখন। আর ওদিকে যে গাটি কচুগুলো ভাজা করতে দিয়েছিলাম, তো ভাজা প্রায় হয়ে এসছে, তো অনেকটাই ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজলে পরেই কিন্তু হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে গাটি কচুগুলো আমি তুলে নিচ্ছি। আর এভাবে ভেজে রান্না করলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বাড়বে। আর কড়াইয়ে যে তেল ছিল তার মধ্যে সামান্য আর একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর এখানে আমি কালো জিরা ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে জিরে ফোড়ন দিতে পারেন, তবে কালো জিরা দিয়ে রান্নাটা করলে কিন্তু খেতে ভালো লাগে। তো ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু বাড়িটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেব। আর মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর কালারটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে, আর খেতে তো দারুণ হবে। এবারে ভেজে রাখা গাটি কচু এর মধ্যে দিয়ে দিলাম। আর গাটি কচু মশলার সাথে ভালো করে এবারে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে। আর মশলাটা যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে আর তেল ছেড়ে দেবে তখন সেই পর্যায়ে গিয়ে একটু জল দিয়ে দিতে হবে। আর আমি এখানে কিন্তু মানে গরম জলের ব্যবহারটা করব। আর গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। আর সেটা যে কোনো রান্নায় ব্যবহার করুন না কেন, গরম জল কিন্তু ব্যবহার করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর গরম জল দেওয়ার সময় কিন্তু আমার হাত থেকে একটু ফসকে গেছিলো, তো যাই হোক আমি গরম জলটা এভাবে দিয়ে দিলাম, কোনোরকম সামলে নিয়েছি। তো এবারে ঝোল ফুটতে শুরু করেছে একটু হালকা হালকা। এবারে একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো, দশ মিনিট মতন গাড়িটা সেদ্ধ হতে দেবো। এবারে গাঁটি প্রায় সেদ্ধ হয়ে গেছে।
এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো ভাজা কই মাছগুলো। তো ভাজা কই মাছগুলো আমি দিয়ে দিলাম। এবারে মাছগুলো ঝোলের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু বেশিক্ষণ ধরে আমরা সেদ্ধ করব না ঝোলের মধ্যে, তাহলে কিন্তু মাছগুলো খেতে ভালো লাগবে না খুব একটা। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিট মতো। এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে একটু ভাজা জিরের গুঁড়ো শুকনো খোলায় ভেজে আমি শিলে গুঁড়ো করে নিয়েছিলাম, তো ভাজা জিরের গুঁড়ো উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম। এই মশলাটা দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। তো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, গ্যাসটা একদম বন্ধ করে দিয়েছি। এবার দু মিনিট পর উঠিয়ে নিলাম। এবার মশলাটার সাথে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।